নমস্কার, আমার পরিবারের মিষ্টি বন্ধুদের জানাই গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমি অনেক ভালো আছি। ববিতা মণ্ডল ব্লগে আমি ববিতা। আমার চ্যানেলে নতুন একটা দিন, নতুন ভিডিওতে সবাইকে welcome জানিয়ে আমার এই ছোট্ট ভিডিওটা শুরু করতেছি। তো তোমরা কেউ ভিডিওটা স্কিপ করো না প্লিজ, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে আশা করি। তো এদিকে দেখো, যেহেতু আজকে বৃহস্পতিবার, সমস্ত কাজ বাজ সেরে রান্না সেরে আমি পুজো দিতে আসছি। আর বৃহস্পতিবার দেখো মা লক্ষ্মীর আসনের থেকে, যেহেতু ঠাকুরের কাপড়গুলো একদমই পাতলা, তাও আমার ওদিকে পরিষ্কার করতে করতে কিন্তু একদমই শুকিয়ে যাবে। তো চলো আমি এখানে মেলে দিয়ে দিলাম। আমি এই যে কারেন্টের তারটার মধ্যে আমি মেলে দিলাম। আর আমি যে ঠাকুর ঘর পরিষ্কার করতে বাসন ধুইতে, ধোয়া যেহেতু কালকেই আছে, পরিষ্কার করা বেশি একটু সময় লাগবে না, তো আমি তবু খালি আজকে ধুয়ে নেবো। আর এখানে দেখো দুব্ব ঘাস, কত সুন্দর দুব্ব হয়েছে বন্ধুরা। আমি এখানে অনেকবার ঘাস পরিষ্কার করেছি, কিন্তু দুব্ব ঘাসগুলোকে আমি উঠিয়ে দিইনি, তার কারণে এটা আমার বর্ষার দিনে কাজে দিবে। বর্ষার দিনে তোমরা জানোই, অনেকে দেখেছো আমার, যারা যারা আমার ভিডিও দেখো, তো আমাদের বাড়ির চারপাশে কতটা বৃষ্টির জল উঠে, একদম হাঁটুর জল হয়ে যায়। কোনো মানে নিচে যত গাছ ঘাস মানে শাক সবজি কিচ্ছু থাকে না, সব জায়গায় জল। তো এই জন্য আমার ওই তখন কিন্তু বর্ষার দিনে ওই জায়গাটা আমি মাটি দিয়ে উঁচু করেছি যেহেতু, তো আমার দুব্বা ঘাসগুলো তখন আমার প্রয়োজন পড়বে বৃহস্পতিবার করে, কারণ বৃহস্পতিবার দুব্ব ছাড়া কিন্তু ঘট বসানো অসম্ভব। এদিকে দেখো মায়ের পুজোও কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। আর বাড়িতে ওই যে বলছি কয়েকদিন ধরে লাল ফুল একদমই ফোটে না, তো রাজদীপ পাশের বাড়ি থেকে নিয়ে আসছে একদম পঞ্চজবা। এদিকে দেখো পুজো টুজো দিয়ে খাওয়া দাওয়ার পরে শরীরটা এমন আলসি লেগে গেছিলো বন্ধুরা। আর এখন মানে এখনকার দিনকালটাই হচ্ছে আলসির মতো। তো একটা টানা লম্বা ঘুম দিয়ে উঠলাম, দেখি কি একদম ওই 4টা মানে 3:45টার মতো বাজে। রাজদীপ রণদীপ ঘুমাচ্ছে ওই ঘরে, আর ওর বাবাও কিন্তু এই ঘরে ঘুমাচ্ছে। তো আমিও ওদের পাশেই ঘুমিয়ে গেছিলাম। তো অনেকটা লম্বা ঘুম, অনেক দিন পর দুপুরবেলা ঘুম থেকে উঠলাম আমি, কারণ আমি এমনি দিনের বেলা কিন্তু ঘুমাই না। আর এদিকে দেখো ঘুম থেকে উঠে দেখি আমার রসুন লঙ্কা এভাবে উঠোনের মধ্যে পড়ে আছে, যেহেতু ছায়া হয়ে গেছে উঠোনটা, কারণ রোদ্রু নেই, এখনও উঠানোর পালা। তো এই যে আমার স্ট্যান্ড কাপটা, এখানে আমি মোবাইল রেখে কিন্তু উঠোনে শ্যুট করি। তো আমি আমার মোবাইল, যেহেতু আমার দুই ছেলেই ঘুমিয়ে গেছে, আমার বাবা তো মানে জেগে থাকলেও ক্যামেরা ধরে না কোনো দিনও। আমি যখন একা একা উঠোনের কোনো ভিডিও শ্যুট করি, আমি কিন্তু ওইখানে কাপের মধ্যে মোবাইলটা রেখে তারপরে ভিডিও শ্যুট করি। দেখো তোমরা দেখেই বুঝবে। আর এভাবে ভিডিও শ্যুট করার থেকে কেউ যদি মোবাইলটা ধরে দেয় তাহলে কিন্তু বেশি ভিডিওটা শ্যুট করা বেশি ভালো হয়। তো এখানে দেখো রসুনগুলো ছড়ানো ছিল, মাটিতে দিয়েছিলাম আমি অনেক দিন পর। আর আজকের পর থেকে কিন্তু আমি রসুন আর রোদে দিব না, একদম শুকিয়ে গেছে। তবু আর কি যখন বৃষ্টি শুরু হবে বর্ষার দিনে, যেদিন যেদিন রোদ দিবে মাঝে সাঝে আমি বস্তা সুদ্ধা মানে বস্তা ধরেই আমি রোদে দিব, তাহলে কী হয় বলো তো, রসুনটা ভালো থাকে। এদিকে দেখো বেচনের জন্য যে রসুনগুলো রেখেছিলাম তো সেটা আমরা গোয়াল ঘরেই ঝুলিয়ে রাখবো, আর একটা ছিল তো সেটাও আমি রেখে দিলাম। তো এখন আমি আপাতত গোয়াল ঘরে এইভাবে রেখে দিলাম, পরে রশি দিয়ে ওর বাবা যখন আসবে তখন উপরে ঝুলিয়ে রাখতে বলবো, আর যদি পারি তো আমিই রাখবো। আর এদিকে দেখো রসুন আমি তিন ভাগে ভাগ করব, তার কারণ যেটা বড় বড় রসুন এটা মাংসতে খেতে ভীষণ ভালো লাগে, তো সেটা আমি আলাদা করে রাখবো কয়েকটা। আর বাকি রসুনগুলো আমি বস্তার মধ্যে রাখবো, সারা বছর যেটা খাবো ফ্রেশ দেখে। আর যে রসুন, অনেক রসুন তো ছিঁড়ে ছিঁড়ে গেছিলো, মানে খারাপ বা ছোটো ছোটো সাইজের যেগুলো রসুন সেগুলো আমি আলাদা করে রাখবো, তো এখন খাবো, মানে এই বর্ষার দিনে। আর বাকি রসুনগুলো দেখো, আমাদের যে রসুন আছে সারা বছর কিন্তু খাওয়ার হয়েও বোনার থেকেও কিন্তু ওই রসুন হতে হতে কিন্তু চলে যাবে। আর রসুন সেরকম একটা আমরা খাই না, ওই শাকে বাটায় বাটা, কারণ বর্ষাকালে বাটাটা বেশি খাই সব কিছু <laughs> দিয়ে। আর এদিকে দেখো রসুন বাছাও কিন্তু আমার হয়ে গেছে, তো বস্তাটা আমি রেখে দিয়েছি। আর এই দেখো বড় বড় রসুন আর যে রসুনগুলো আমরা খাবো আলাদা করে রেখেছি। আর এদিকে দেখো এখন ওই 4:30 কি 4:45টার মতো বাজে, 5টা বাজে হয়তো। রাজদীপ উঠে গেছে ঘুম থেকে, উঠে ও কিন্তু খাওয়া দাওয়া করে ঘুমায়নি, এভাবেই ঘুমিয়ে গেছিলো, খাওয়া দাওয়া করেনি। তো বললাম ভাত বেড়ে দিই, তো বলছে দাও। আর এদিকে দেখো ছেলে ঘুম থেকে উঠেই, কারণ ও দেখতেছে অনেকটা দেরি হয়ে গেছে, এই জন্য ওর মুড এখন একটু খারাপ। তো আমাকে তখন থেকে বলতেছে, মা তুমি ওগুলো পরে পরিষ্কার করো, আমার প্যান্ট খুঁজে পাচ্ছি না, প্যান্টটা খুঁজে দাও। তো আমি বলছি তোর প্যান্ট তুই পরিস, তুই কোথায় রাখিস দেখ। তো হয়তো ভুলটা আমারই ছিল, কারণ আমি হচ্ছে গরম যে জামাগুলো ছিল রাজদীপের, তো সেগুলো ধুয়ে দিয়েছিলাম। আমার মনে হচ্ছে আমি ওর প্যান্টটাও ধুয়ে দিয়েছিলাম। তো ওই প্যান্টটা হচ্ছে ওই জামার মধ্যেই হয়তো আলমারির মধ্যে রেখে দিয়েছি, কারণ আমি গরম জামাগুলো আলমারির মধ্যে রেখে দিয়েছি। তো সেটাই বলছে আমাকে খুঁজে দাও। তো আমি আগে বললাম আগে আলমারিতে নেওয়ার জন্য, কিন্তু না, পরে ভেবে দেখলাম যদি ও আলমারি থেকে ও জামা খুঁজতে যায় তাহলে এই একটার বদলে ও আমার আরও কাজের বারো বাজায় দিবে। তার জন্য তার থেকে আমি কাজ বাদ দিয়ে আমি বললাম না বাবা ঠিক আছে, আমি হচ্ছে খুঁজে দিচ্ছি। তো অনেকক্ষণ থেকে কাপড় উল্টাপাল্টা করে খুঁজে পাচ্ছি না, পাচ্ছি না, নিচে তারপরে মনে হলো যে নিচে গরম সোয়েটার মানে জামাগুলো রেখেছি। তো অবশেষে আমি প্যান্টটা কিন্তু পেলাম, কারণ এই প্যান্টটা মানে গরম যেহেতু, তো ঢলা প্যান্ট পরতে বেশি ভালো, মানে ভালো লাগে যে গরমের মধ্যে। তো চলো এদিকে।